আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি শোকেস দেখাবো। আশা করি এই শোকেসের কোয়ালিটি ইভেন্ট প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার একটি শোকেস দেখার উদ্দেশ্যে। আমাদের এখানে শোকেস আছে অনেকগুলো, তার ভিতরে গতকাল এসেছে এই মার্বেলের নকশা যে শোকেসটা, এটা হচ্ছে একেবারে নতুন মডেল। বিশেষ করে শোকেসের যে টপটা আছে এখানে এটা অসাধারণভাবে নকশাটা করা হয়েছে। যারা চার পাল্লার ভিতর নিতে চান চাইলে এই শোকেসগুলো নিতে পারেন। আর অনেকে আমাদেরকে বলে যে তাদের রুমে জায়গা কম, তাদের তিন পাল্লা প্রয়োজন। আমাদের এখানে আসলে বেশিরভাগ চলে হচ্ছে চার পাল্লার ভিতরে। যদি কারোর তিন পাল্লা প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিব। এটা হচ্ছে শোকেসের যে নিচের অংশটা, এখানে দুই পাশে দুটি পাল্লা আছে, তারপর মাঝখানে আছে দুটি ডয়ার। আর শোকেসটা হচ্ছে পার্ট দুইটা, এটা যদিও আমরা সবাই জানি তারপরে বলে রাখছি। নিচে হচ্ছে একটা পার্ট আর ওপর হচ্ছে আরেকটা, এটা হচ্ছে পার্ট দুইটা। এটা বাসা বাড়িতে ক্যারি করা নিয়ে কোনো সমস্যা নেই, সুন্দরভাবে ক্যারি করা যাবে। আর শোকেসের পিছনে যেটা দেওয়া আছে এটা হচ্ছে গর্জন কাঠের প্লাইউড, এটা হচ্ছে দুই সুতার ভিতরে। শোকেসের সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই শোকেসের প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো। বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের শোকেসগুলো নিতে পারবে। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।